উনিশশো আটষট্টি সালের আটই ডিসেম্বর অনেক সরকারি টালবাহানার পর সেদিন রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে অমর শহীদ বিনয় বাদল দীনেশের প্রতিকৃতি স্থাপনের দিন ঠিক করা হয়েছে। বহু নেতা, সাংবাদিক, আমলা, লেখক উপস্থিত হয়েছেন। সেখানে গেছেন প্রতিষ্ঠিত লেখক শৈলেশ বসুও। সভায় কোনো চিত্র বা নাট্যজগতের প্রতিনিধিরা আসেননি। শৈলেশ বসু চেয়ে আছেন ভিড়ের দিকে। হঠাৎ চোখ পড়ল ভিড়ের এক কোণায় শেষ প্রান্তে চুপচাপ বসে আছেন ভানু বন্দ্যোপাধ্যায়। শৈলেশ ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন তার বাল্যবন্ধু তথা প্রখ্যাত অভিনেতাকে। ভানু, তুই এসেছিস? ভানু একটু আনমনা। আসবো না? আজ আমার দীনেশ দার প্রতিকৃতি স্থাপন করা হচ্ছে, এমন দিনে আমি কি দূরে থাকতে পারি? শুটিং ক্যান্সেল করে চলে এলাম অনুষ্ঠানে যোগ দিতে। বলতে বলতে হঠাৎ থেমে গেলেন ভানু। দৃষ্টি চলে গেল অলিন্দ ছাড়িয়ে দূরে, অনেক দূরে। দেখে মনে হলো ভানু যেন চেনা পৃথিবী ছেড়ে চলে গেছেন দূরান্তরে, নিস্তব্ধ, নিশ্চুপ। শৈলেশ বসু প্রশ্ন করলেন, কি দেখছিস বাইরের দিকে তাকিয়ে? আনমনা ভানুর উত্তর ভেসে এলো, একটা সাইকেল, কিন্তু কেরিয়ারটা একদম ফাঁকা। ছোটবেলায় দীনেশদাকে আমার সাইকেলের পেছনে চেপে কত জায়গায় না ঘুরিয়েছি, কেউ আজ আর বসে নেই ওখানে। বিপ্লবী দীনেশ গুপ্ত ছিলেন তার আদর্শ। যতদিন জীবিত ছিলেন প্রতি বছর দীনেশ গুপ্তর আত্মবলিদান দিবসে একদম সকালে ভানু বন্দ্যোপাধ্যায় উপস্থিত হতেন দীনেশ গুপ্তর শহীদ স্তম্ভের কাছে। সেখানে শ্রদ্ধা নিবেদন করে চুপচাপ শহীদ স্তম্ভের কাছে বসে থাকতেন তিনি। অনেক পরে তিনি লিখেছিলেন, ভগবান, তোমার লীলা বোঝা ভার। একটা ব্যাপারে তোমার ওপর আমার ভীষণ রাগ। তুমি আত্মার নিজস্ব কোনো শক্তি দিলে না কেন? দিলে দীনেশদার আত্মা এখনকার বাকসর্বস্ব অসৎ রাজনীতিওয়ালাদের মুন্ডু ছিঁড়ে ফেলতেন। শিল্পী কলাকুশলীদের জন্য একটানা আন্দোলন করেছেন শিল্পী সংসদের ব্যানারে। পাঁচ বছর ব্ল্যাকলিস্টে ঢোকানো হয় তাকে। কার্যত একঘরে করে দেওয়া হয়েছিল। কারুর কাছে মাথা নত করেননি তিনি। ভুলে যাননি শহীদ দীনেশদার আদর্শকে। গ্রামে গ্রামে ঘুরে যাত্রা করে পেট চালিয়েছেন ভানু বন্দ্যোপাধ্যায়। তিনি হার মানেননি। ঢাকা বিক্রমপুরের ভানু বন্দ্যোপাধ্যায়ের তর্কযোগ্যভাবে বাঙালির সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা।